হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব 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 ভালো আছি। কারণ আমার যেটা স্বপ্ন, তো ফার্স্ট স্বপ্ন আমার ইউটিউব চ্যানেল নিয়ে যে স্বপ্নটা ছিল অ্যাডসেন্স, google AdSense, তো আমি এটা পেয়ে গেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে। বাবা মার তো আছেই, বাবা মা, আমার হাজব্যান্ড, আমার ভাই বোন সবাই অনেক হেল্প করেছে, নাহলে আজকে এই জায়গাটা মানে আমি আসতাম না কোনোদিন। তো অনেক ফ্রেন্ড আমাকে অনেক সাহায্য করেছে, তো সবার নামই আমি বলবো, কারণ নাম যদি ভুলে যায় তো আমাকে মাফ করে দেবে বা ক্ষমা করে দেবে। তো এটা এখানে আসাটা বা এটা পাওয়াটা খুব একটা সহজ ব্যাপার না, অনেক খাটনি করতে হয়, অনেক খাটাখাটির পরে এই জিনিসটা আমি পেয়েছি। আমার কিভাবে আসা ইউটিউবে বা কি প্ল্যান করে এসেছিলাম, তো আমাদের এখানে কিছুজন ইউটিউব চ্যানেল খুলেছিল, তো রেসিপি ভিডিও ছাড়ছিল, এরকম অনেক ধরনের ভিডিও করছিল অনেকজনের। তো রেসিপি ভিডিও যখন ছাড়া হলো তখন আমার বোন বললো যে চ আমি আর তুই মিলে একটা রেসিপি কুকিং চ্যানেল খুলি। তো বললো যে, আমি বললাম যে ঠিক আছে তাহলে দুজনে মিলে করবো, আমি ভিডিও করবো, কারণ আমি তো সেরকমভাবে কুকিং জানি না, আর তুই কুকিং করবি, আমি সেগুলো ভিডিও করে আপলোড করবো, এডিট করে ভয়েস দিয়ে আমার। ও আমাকে বললো হ্যাঁ তুইও মাঝে মাঝে করবি, আমিও মাঝে মাঝে করবো, তারপরে মাও করবে। মানে মাকে নেওয়াটা মানে তখন এ ছিল না, বা মা করবে এ ধরনের কোনো ইয়ে ছিল না, কিন্তু ও আর আমি মিলেই খুলে মানে করেছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমাদের একটা কুকিং চ্যানেল খুলে দেবে, আমি তো খুলতে পারি না চ্যানেল। তো ও আমাকে অনেক কিছু করে চ্যানেলটা খুলে দেয়। তো ও আর আমি তখন ভিডিও করতে স্টার্ট করলাম। ওর বাড়ি থেকে আমি, ও কুকিং করতো, ওর বাড়ি থেকে আমি সব ভিডিওগুলো করতাম। তারপর বাড়িতেও যেগুলো মা রান্না করতো, মা সবসময় বলতো আমার ফেস দেখাবি না, আমার ফেস দেখাবি না, ফেস রিভিল করবি না, এমনি ভিডিও কর, কোনো অসুবিধা নেই। তো মা ভিডিওগুলো করতো, আমি রেসিপিগুলো শেয়ার করতাম তোমাদেরকে। তো সেইগুলো অনেক শর্ট ভিডিও আছে, তো টুকটাক করে করতাম। মানে আমি কোনোদিন ভাবতে পারিনি আমি এই জায়গাটায় চলে আসবো বা এই জায়গাটা হবে, এই জায়গাটা দাঁড়াবো। আমি একটা শর্ট ভিডিও ছাড়ি, তো শর্ট ভিডিওটা থেকেই আস্তে আস্তে শর্ট ভিডিওটা না অনেক বেশি ভাইরাল যায়। তো সেই ভাইরাল থেকে দেখলাম যে সাবস্ক্রাইব আস্তে আস্তে বাড়ছে। তো সেখান থেকে মোটামুটি 500 কিংবা 1000 এরকম সাবস্ক্রাইব হবে তো হলো। তখন থেকে আমাদের না মানে একটা আশা বেড়ে গেল। তো যখন আমার 1000 সাবস্ক্রাইব হলো তখন আমি খুব সেলিব্রেশন করলাম, মানে একটা ছোট্ট কেক নিয়ে এসে সেলিব্রেশন করেছিলাম। তো ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন হলো, হওয়ার পরে <clears throat> আমার কাছে দিনটা খুব স্পেশাল ছিল, কারণ আমার 1000 সাবস্ক্রাইব হয়েছিল। তারপরে 1000 সাবস্ক্রাইব আর হওয়া আর 4000 ওয়াচ টাইম মানে অনেক টাফ ব্যাপার। যারা ইউটিউবে আছে বা ইউটিউব করছে তারা জানে কতটা টাফ ব্যাপার 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা করাটা। তো আমার 1000 সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরেও কিন্তু 4000 ওয়াচ টাইম কিন্তু তখনও কমপ্লিট হয়নি বা অনেকটাই বাকি ছিল। তো আমি তখন ভাবলাম যে কীভাবে আমি 4000 ঘন্টাটা ওয়াচ টাইমটা কমপ্লিট করবো। তখন আমার হাজব্যান্ড বললো যে লাইভ করো, লাইভ করলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যেতেও পারে। তো আমি সেখান থেকে লাইভ স্টার্ট করলাম। মানে এত লজ্জা লাগতো প্রথম প্রথম লাইভ করতে, মানে জাস্ট মনে হতো যে মাথা কাটা যাচ্ছে এরকম একটা ব্যাপার। তারপরে নানা ধরনের মানুষ অনেক বাজে বাজে কথা বলতো, আর আমি তো সেগুলো কিন্তু কিছু মনে করতাম না। প্রথমে খুবই মনে হয়েছিল, খুবই খারাপ লাগতো, কিন্তু তারপরে আমি সেগুলোর কিছু মনে করতাম না। তো 30% মানুষ যদি বাজে কথা বলতো, 70% মানুষ কিন্তু ভালো কথাই বলতো। তো আমি অন্যজনের লাইভ দেখতাম, তো তাদেরও দেখতাম যে এরকম কমেন্ট আসতো, তারাও ইগনোর করতো। তো আমি লাইভটা শুরু করি শুধু আমার হাজব্যান্ডের জন্যই, উনি ও বলার পর থেকে যে করো, দেখো 4000 ওয়াচ টাইমটা হয়তো বা কমপ্লিট হয়ে যেতেও পারে। তো এখান থেকে স্টার্ট করলাম। তো আমার বোন তখন রেসিপির ভিডিও বানাতো, দিয়ে তারপরে কী হলো জানি না, মানে টাইমের সাথে ইয়ে করতে পারছিল না আর কি, মানে কীভাবে টাইম বার করবে ওই রেসিপি বানানো, আবার বাচ্চাকে সামলানো, তো ওরকম করে টাইম হচ্ছিল না। তারপরে বললো যে আমি না এরকম করে পারছি না, তো আমার মনটা না ভেঙে গেছিলো তখন, যে কীভাবে কীভাবে কী করবো, আমি রেসিপি বানাবো, আমি ভিডিও করবো, কীভাবে হবে। তখন মা বললো মন খারাপ করিস না, আমি ভিডিও করবো, তুই শুধু বানাবি, তুই শুধু মানে দেখাবি বন্ধুদেরকে, আমার মুখটা দেখাবি না, তাহলেই হবে। আমি বললাম যে ঠিক আছে মা, তাই তাই হবে, তাহলে তুমি বানাবে, আমি ভিডিও করবো। তখন থেকে মা যখন আমাকে সাহস দিল বা মা যখন আমাকে বললো তোকে সহযোগিতা করবো, তখন আমার খুবই ভালো লাগতো। তখন থেকে স্টার্ট করলাম। তো ওই মা একটা হচ্ছে শর্ট ভিডিও বানিয়েছিল, মানে আমি বানিয়ে দিয়েছিলাম, মা করেছিল শর্ট ভিডিওটার, তো ওইটা থেকে ভাইরাল যায়। তখন থেকেই মানে আমার আরও বেশি যেন আকৃষ্ট হয়ে পড়লাম এটার উপরে, মানে ইউটিউবের ওপরে, চ্যানেলটার ওপরে ভিডিও বানাতে হবে আমাকে, এরকম একটা মনোভাব ছিল সব কিছু। তারপরে লাইভে আসলাম, লাইভে অনেক মানুষ আছে, মানে যারা আমাকে অনেক সাহায্য করেছে। সব কিছু দিলেই যে সাহায্য হয় তা কিন্তু না, কথাতেও মানুষের হয়। যেমন শাওন ভাই প্রথম থেকে আসতো, তানজিলা, জামাল ভাই, নাফিসা, ডক্টর দেব, তো এরা আমাকে অনেক হেল্প করেছে। আর যাদের নাম যদি আমি ভুলে যাই, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাকে মাফ করে দিও, আমি পরের ভিডিওতে তোমাদের নাম বলে দেবো। তো সবাই তো নাম মনে রাখা সম্ভব না। আর হচ্ছে তো আমার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে গেল, তো মনিটাইজ হওয়ার পরে $10 আমার লাগতো আর কি, মানে এই অ্যাডসেন্স এই লেটারটা আসার জন্য। তো এটা কী করে আমি কমপ্লিট করবো এবার? এবার কমপ্লিটটা কী করে করবো? লাইভের আমার হাজব্যান্ড বললো লাইভ করো, তো লাইভের ভেতরেই তোমার $10 কমপ্লিট হয়ে যাবে। তো লাইভ নিয়ে আমাকে আমার আত্মীয় স্বজন অনেক কথা শুনেছে, তোর তো লাইভ আছে, তোর আবার মন খারাপ কিসে, এই ধরনের কথাবার্তা বলেছে। তো অনেক এগুলো খারাপ লাগতো। তারপরে আমার হাজব্যান্ড যখন আমাকে চলে গেছে আর কি, মানে তখন আমি সেদিনকেও আমি লাইভ করেছি। সব থেকে বড় কথা মন খারাপ করিনি, বা বন্ধুদেরকে এখনও পর্যন্ত আমি বুঝতে দিইনি যে ও আমার এখানে বা থাকে না বা এর বাইরে গেছে, তো সেরকম কোনো ব্যাপার না, ছেড়ে দিয়েছি এরকম কোনো ব্যাপার না। তো খুব মানে আমার হাজব্যান্ড বলে তুমি খুব শক্ত মনের মানুষ, যে এটার পরেও তুমি সেদিনকেও লাইভ করেছো। সত্যি সেদিনকেও লাইভ করে মন খারাপ করে কী হবে, ওর থেকে লাইভে যদি আমি কথা বলি তখন আমার মনটা ওদের সাথে কথা বললাম, সত্যি তোমাদের সাথে কথা বললে খুবই ভালো লাগে। তো লাইভে এসে আমি অনেক বন্ধুদেরকে পেয়েছি যেটা আমি অন্য কোথাও পাইনি। আমাকে খুব কেয়ার করে সবাই, খুব ভালোবাসে। তো $10 কী করে কমপ্লিট করার জন্য তো আমাকে বললো যে লাইভ থেকে দেবে। তো লাইভে হচ্ছে সবাইকে তখন আমি বললাম যে প্লিজ সবাই একটু সুপার চ্যাট করো বা মেম্বারশিপ নাও। তো ওরা তখন সুপার চ্যাট করতে স্টার্ট করলো, মোতাব্বির ভাই, মিজানুর ভাই, টিটু, অপু দাদা, তো সবাই আমাকে অনেক হেল্প করেছে, মানে সুপার চ্যাট করেছে। তো তারপরেও আমার $10 কমপ্লিট হয়নি, কারণ আমার কাছে ওটা অনেকটাই অ্যামাউন্ট। তো আমি সবাইকে বলছিলাম, এবার সবাই হয়তো সাহায্য করতে পারেনি, এই মানুষগুলো সাহায্য করেছে। তো তারপরে অনেকটাই বাদ ছিল মানে $10 হতে। তো একদিন রিপন ভাই, যে আমার লাইভ ইউকে থেকে থাকে, তো তাকে বলেছিলাম যে প্লিজ একটু আমাকে সুপার চ্যাট করে হেল্প করবে যাতে আমার $10টা কমপ্লিট হয়ে যায়, অ্যাডসেন্সের লেটারটা যেন তাড়াতাড়ি পেয়ে যায়। তো উনি আমাকে $20 দিয়েছিল সেদিনকে, আমাকে বলেছিল তোমাকে এটা আমি দিয়ে দিলাম। তো আমি সেদিনকে এত খুশি হয়েছিলাম, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না, এতটা খুশি হয়েছিলাম। Thank you so much Ripon ভাই, এখনও পর্যন্ত বলছি, তো আমাকে অনেক হেল্প করেছে। তো একটা জিনিস আমি বুঝতে পারলাম যে মানে ইউটিউব থেকেও মানে টাকা কাটে, হচ্ছে মানে ইউটিউব চ্যানেল থেকেও টাকা কেটেছে আমার, মানে উনি যত $20 দিয়েছিল $20 আমি পাইনি।
$14 কিংবা এরকম একটা সামথিং পেয়েছিলাম। তো ইউটিউব থেকেও কিছু কেটে সেটা তারপর আমি হয়তো পাই পাই এরকম এরকম একটা ভাব, তো এরকম ভাবনা এরকমই। তো তারপরে হচ্ছে একজন দুপুরবেলা একদিন আমি লাইভ করছিলাম, তো একজন এসেছিলো, অনেক ভালো মানুষ, লাভ ওনার নাম, মানে অ্যাকাউন্টের নাম হচ্ছে লাভ, চ্যানেলের নাম। তো ওই লাভ আমাকে একদিন ফার্স্ট দিন আমাকে আমাদের এখানকার ইন্ডিয়ান 1000 টাকা দিয়েছিল, বা তারপরে পরের দিনকে আমাকে 9000 টাকা, টোটাল আমাকে 10,000 টাকা দিয়েছিল উনি। তো সবাইকে সবাইকে thank you. সবাই যদি আজকে না থাকতো এই জায়গাটা আমি আসতাম না, বা অ্যাডসেন্স লেটারটা বা পেতাম না। সবাই তোমাদের ভালোবাসায় পেয়েছি। তো তোমরা যারা নতুন করতে চাইছো তারা আশা ছেড়ো না, করো, একদিন সফলতা পাবেই। অনেক কিছু বলবে কিন্তু কিছু মনে করবে না, কারণ আমি নিজের থেকে দিয়ে বুঝতে পারছি, কিছু মনে করবে না। জাস্ট ফ্যামিলি সাপোর্ট থাকলেই ভালো হবে। ফ্যামিলি সাপোর্ট ছাড়া অনেকজন এগিয়ে যাচ্ছে, তাদেরও তো হচ্ছে। করো, একদিন সফলতা পাবে। মন দিয়ে করতে হবে জিনিসটা, আমি যেটুকুনি বুঝলাম। তো মন দিয়ে করো, অবশ্যই সফলতা পাবে। আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি সকলের খুব মানে ইচ্ছা যে আমি এখানটাতে সফলতা পাই বা আমি আরও বড় হই। তো সবাই চায়, আমার ইউটিউব ফ্রেন্ডরাও চায় যে আমি বড় হই। সবাই সবসময় বলে তুমি আরও বড় হও বা আরও বড় হবে। আমার বাবা মা বলে, আমার বাবা তো হচ্ছে আমি যখন যেটা বলি বাবা এই রেসিপিটা আজকে দেখাবো, আমার বাবা ঝটপট করে বাজার করে নিয়ে চলে আসে, বাজার করতে খুব পছন্দ করে। আর বলে মা তুই এটাতে বড় হ, আর যেন সবসময় বাজার করে নিয়ে আসতে পারি, তোরা যেন নানা ধরনের তুই মা আর মেয়ে মিলে নানা ধরনের রেসিপি বানাতে পারিস, আর সেগুলো শেয়ার করতে পারিস, সব বন্ধুদের দেখে বা দেখাতে পারিস। খুব ইচ্ছা আমার বাবার মায়ের, আমার হাজব্যান্ডের। তো আমি যেন এগিয়ে যাই এভাবে, তোমরা এটা আশীর্বাদ করো, দোয়া করো। বাই বাই বন্ধুরা। তো তোমরা সবসময় দোয়া করো। বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আমি একটুখানি যাই, আবারও দেখা হচ্ছে লাইভে। তো কিছুদিন আমি লাইভ করবো, তারপর হয়তো বা করবো না, বা করতেও পারি, কোনো ব্যাপার আমরা জানি না নিজেও। তো সবাই ভিডিওটা প্লিজ দেখো। মানে তোমাদের সাহায্য ছাড়া, বাবা মার আশীর্বাদ দোয়া ছাড়া, হাজব্যান্ড ছাড়া আমি মানে এগোতে পারতাম না কোনোভাবে। তো ওরা আমাকে অনেকভাবে অনেক হেল্প করেছে। আমার কিছু কিছু আত্মীয় অনেক হেল্প করেছে, কিছু কিছু আত্মীয় পিছনে লাগার চেষ্টা করেছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, আমি এগিয়ে গেছি। বা তোমাদের আশীর্বাদ আমি আরও এগিয়ে যাই, মানে 1% এগিয়ে যেন 100 100 হয়। তো আমি এটুকুনি চাই, বাস আশীর্বাদ করে দোয়া করো। বাই বাই বন্ধুরা।